কল্পনা করুন তো, আপনি হাঁটছেন আকাশে ভাসমান এক শহরে, কিংবা রাত কাটাচ্ছেন পানির নিচের কোনো বিলাসবহুল হোটেলে। কি চোখ কপালে উঠল? কিন্তু শহরটি যদি হয় দুবাই, তাহলে নিশ্চয়ই কপালে ওঠা চোখ স্বাভাবিক অবস্থায় নেমে আসবে। কারণ দুবাই মানেই অবিশ্বাস্যকে সম্ভব করে তোলা। আর সে নগরটিতেই এমন সব ভবন নির্মাণ হতে চলেছে পৃথিবীর অন্য কোথাও যা কল্পনা করাই অসম্ভব। একসময় মনে করা হতো দুবাই শুধুই মরুভূমির শহর, কিন্তু মাত্র কয়েক দশকের মধ্যে এটি পরিণত হয়েছে বিশ্বের সবচেয়ে আধুনিক আর উচ্চাভিলাষী নগরে। দুবাইয়ে এখন যে ভবনগুলো নির্মাণ হচ্ছে বা পরিকল্পনায় আছে, সেগুলো বিশ্বের স্থাপত্য ইতিহাসে যোগ করতে যাচ্ছে এক নতুন মাত্রা। চলুন এক নজরে দেখে নেওয়া যাক ভবিষ্যতের দুবাই। দুবাই পার্ল, শহরের মধ্যে আরেক শহর। দুবাই পার্ল হচ্ছে এমন এক কনসোর্টিয়াম যেখানে একসঙ্গে গড়ে উঠবে ৭৩ তলার ৪টি টাওয়ার। সেখানে আবাসন, বাণিজ্যিক কেন্দ্র, অফিস, বিনোদন জগৎ, সাংস্কৃতিক কেন্দ্র, এমনকি ১৮,০০০ আসনের একটি অডিটোরিয়ামও থাকবে। ধারণা করা হচ্ছে এটি হবে দুবাই আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের নতুন ঠিকানা। O14 tower, ব্যতিক্রমী ডিজাইনের বিস্ময়। যদি কখনো বিশাল এক স্পঞ্জ বা ছিদ্রযুক্ত পনিরের মতো বিল্ডিং দেখতে চান, তাহলে দুবাইয়ের O14 tower আপনাকে অবাক করবেই। পরিবেশ বান্ধব এই টাওয়ারটির ডিজাইনে আছে ১৩২৬টি ছিদ্র, যা ভবনের সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি প্রাকৃতিক বাতাস চলাচলও সহজ করে। অ্যাপেরন হোটেল, পানির মধ্যে ৭ তারকা হোটেল। এটি হতে যাচ্ছে দুবাইয়ের দ্বিতীয় ৭ তারকা হোটেল। তবে অ্যাপেরেন হোটেলটি হবে পানির মধ্যে জঙ্গল থিমের উপর তৈরি, যেখানে সবচেয়ে উপরের দুটি তলায় থাকবে সত্যিকারের প্রজাপতি আর পোকামাকড়ের অভয়ারণ্য। আর সবচেয়ে চমকপ্রদ বিষয় হচ্ছে সেখানে পৌঁছানো যাবে শুধু বোট বা হেলিকপ্টার দিয়ে। দুবাই হাইড্রোপলিস, পানির নিচের ১০ তারকা হোটেল। কখনো কি পানির নিচে বিলাসবহুল হোটেলে রাত কাটানোর স্বপ্ন ছিল? দুবাই সেটিও বাস্তবে পরিণত করছে। দুবাই হাইড্রোপলিস নামে এমন একটি হোটেলের পরিকল্পনা করা হয়েছে যেটি হবে পৃথিবীর প্রথম সম্পূর্ণ পানির নিচে থাকা ১০ তারকা হোটেল। ২০ মিটার গভীরে ডুবে থাকা এই হোটেলে থাকবে ২২০টি স্যুট, ব্যক্তিগত ভিলা, শিশুদের জন্য সি ওয়ার্ল্ড, সিনেমা থিয়েটার এবং আরও অনেক কিছু।
ইনফিনিটি টাওয়ার, বাঁকানো বিস্ময়। এই ভবনটি সত্যিই কল্পনার বাইরে। ইনফিনিটি টাওয়ার নামের প্রকল্পটি হবে বিশ্বের প্রথম বাঁকানো উচ্চতম ভবন। ৮০ তলা বিশিষ্ট এই টাওয়ারটি এমনভাবে ডিজাইন করা হবে যে প্রত্যেকটি অ্যাপার্টমেন্ট থেকে মিলবে আলাদা আলাদা ভিউ। ভবিষ্যতের শহর কেমন হতে পারে তার ধারণা দুবাই আমাদের প্রতিনিয়তই দেখিয়ে যাচ্ছে। সেখানে স্বপ্নও বাস্তবে রূপ নেয়। নতুন আসতে যাওয়া প্রকল্পের মধ্যে আপনার পছন্দের ভবন কোনটি? আপনি কোন ভবনে একদিন থাকতে চান তা কমেন্টে জানাতে ভুলবেন না। আরও চমকপ্রদ স্থাপত্য ও ভবিষ্যতের শহর সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।